আজকে আমাদের বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের একশো চারতম প্রতিষ্ঠা দিবস। এই একশো চারতম প্রতিষ্ঠা দিবসে সারা রাজ্যে মহাসমারোহে আজকে আমাদের প্রতিষ্ঠা জীবন দিবস উদযাপন হচ্ছে। এই প্রতিষ্ঠা দিবস উদযাপনকে কেন্দ্র করে আজকে পূর্ব মেদিনীপুর জেলা BCDA ডিস্ট্রিক্ট কমিটির পক্ষ থেকে তেরোটি জোনকে নিয়ে আজকে আমরা এই অনুষ্ঠান শুরু করেছি। প্রথমে আমাদের জাতীয় পতাকা এবং বিসিডিএর পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এবং একশো চারতম প্রতিষ্ঠা দিবসের কেক কেটে আমরা শুরু করলাম। আমাদের সিনিয়র নেতৃত্ব, সিনিয়র মেম্বার যারা ছিলেন, আজকে তাদেরকে আমরা সম্মান জ্ঞাপন করেছি আমাদের বিসিডিএর পক্ষ থেকে।
কেক কাটা হলো, এটা নিয়ে কী বলবো?
একশো চারতম প্রতিষ্ঠা দিবসে শুভ দিন, শুভ লগ্নে, শুভক্ষণে সকলকে নিয়ে আমরা এই শুভ একশো চারতম প্রতিষ্ঠা দিবস আমরা উদ্বোধন করছি।
প্রতিষ্ঠা দিবসের নতুন কি অঙ্গীকার হলো?
প্রতিষ্ঠা দিবসে আমরা অধিকার, আমাদের মেম্বারদের সংঘবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। যে সমস্ত আমাদের যারা ব্যবসা করছেন তারা যাতে সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারে, কোনো রকমভাবে ফাঁদে না পড়ে, প্রলোভনে না পড়ে, জাল ওষুধ যাতে না কিনে, জাল ওষুধের সঙ্গে থাকবে না, কোনো রকমভাবে ভেজাল ওষুধের সঙ্গে কেউ যুক্ত হবে না, এই বার্তাও আজকে আমরা সংগঠনের পক্ষ থেকে দিয়েছি।
কারা কারা প্রধান অতিথি হিসেবে কারা কারা ছিল?
প্রধান অতিথির মধ্যে আমাদের ডিস্ট্রিক্ট কমিটির যারা নেতৃত্ব তারা সবাই ছিলেন।